মাগুরা জেলার মোহম্মদপুর উপজেলার পাশ দিয়ে মধুমতি নদীটি প্রবাহিত। এটি উপজেলার পূর্ব পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীর তীরে অনেক গুরুত্বপূর্ণ স্থান অবস্থিত, যেমন নদের চাঁদ ঘাট, যা একসময় স্টিমার ঘাটের জন্য বিখ্যাত ছিল। নদীটি মোহাম্মদপুর উপজেলার সহ আরও অনেক জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশগত গুরুত্ব অপরিসীম। শরৎকালে এই নদীর তীরে সাদা সাদা কাশফুলের সমারোহ দেখা যায়, যা প্রাকৃতিক এক অপরূপ শোভার তৈরি করে। এই নদীর উপর দিয়ে একটি সেতু রয়েছে, যা এলাকার যোগাযোগ ব্যবস্থা এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পদ্মা সেতু চালু হওয়ার পর এই নদীটির উপর দিয়ে ঢাকাগামী পণ্য পরিবহন ঘটে। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে একটি রেস্টুরেন্ট অবস্থিত। এখানে সুস্বাদু চাইনিজ আইটেমের কিছু খাবার, কফি, হট কফি ইত্যাদি পাওয়া যায়।